হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো সকালবেলায় উঠে গোপু সোনাকে পুজো দিয়ে দিয়েছি। দেখো পুজো হয়ে গেছে, তো আজকে একটু বেড়াতে যাব। রোজই তো একই কাজ, রান্না বান্না, তো কোনো রকম একটু ডাল ভাত করেছি, দিয়ে এবার আমরা রেডি হয়ে যে বেরোবো।
হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে শেয়ার করবো। প্লিজ পাশে থেকো বন্ধুরা, আর কেউ ভিডিও স্কিপ করবে না, পুরোটা দেখবে অ্যাড সহ, ঠিক আছে? আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে আছি, কথা দিলাম, ঠিক আছে? চলো আমি তোমাদেরকেও নিয়ে যাই সাথে, চলো টাটা।
তো দেখো আমরা বেরিয়ে গেছি, আমি আমার যা, এটা জায়ের ছেলে, আমার মেয়ে, রেডি হয়ে গেছি। তখন 2টো বাজে। দেখো ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি। এটা হচ্ছে স্টেশনে বসে আছি। ট্রেনে এত ভিড় ছিল, একটা ট্রেন ক্যান্সেল করলাম। তারপরের ট্রেনটা ব্যান্ডেল থেকেই ছাড়বে, ওটা ফাঁকা ছিল, ওই ট্রেনটায় বসে তারপরে এলাম। কিন্তু আসার সময় এত ভিড় কি বলবো, মানে ট্রেনে আসিনি, ওই জন্য আমরা টোটোতে করে এলাম। এই দেখো ঢুকতেই একদম স্টেশনের সামনে মানকুণ্ডুতে আমরা নেমেছি। ওখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছিল, যারা গেছো তারা জানো। দেখো প্যান্ডেলের কাজগুলো এত সুন্দর হয়েছে কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে। তো আজকে এসছি, আমার যা বললো ভাসানেও যাবে, তো ভাসানটাও তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে একদম স্টেশনের সামনে, মানকুণ্ডু স্টেশনের সামনে। আগেরবার গেছিলাম আমি, দিদি, কাকা, কাকি, এদেরকে খুব মিস করছিলাম। তো এবারে আর সেটা হলো না। দেখো কত কানের কত জিনিস বসেছে, খুব ভালো লাগছিলো, কিন্তু সেরকম কিছু কেনা হয়নি। এটা আচারের দোকান, এখানে একটু চা বিস্কুট খেয়ে নিলাম আমরা। তারপরে আবার প্যান্ডেল দেখতে বেরিয়ে গেলাম। তো চন্দননগরেও ঘুরেছি, পুরো চন্দননগর ঘোরা গেছে। মানকুণ্ডু থেকে চন্দননগর গেলাম, তারপরে হচ্ছে তোমার ইয়েতে তালডাঙ্গা মোড়ে এসে তারপর আমরা টোটো করে বাড়ি এলাম। এটা আর একটা প্যান্ডেল, প্যান্ডেলগুলো প্রত্যেকটা সুন্দর হয়েছে, কিন্তু আগের বছরের যে কটা প্যান্ডেল দেখেছিলাম ওগুলো আরও সুন্দর ছিল। তো এগুলোও ভালো হয়েছে, কিন্তু আগেরগুলো আরও সুন্দর ছিল। দেখো ভেতরে অনেক কাজ, আর ভেতরে এত ভিড়, মানে এত লোক কি বলবো তোমাদের। অনেক কষ্টে তোমাদের জন্য ভিডিওটা তুলেছি যে বন্ধুদেরকে শেয়ার করব, যারা চন্দননগরে আর কি যেতে পারো না, যাওয়ার সুযোগ হয় না। আমাদের বাড়ির পাশে, বেশি দূরে নয় বলে আমাদের অসুবিধা হয় না, জাস্ট 3টে স্টেশনের পরেই হচ্ছে চন্দননগর, তো অসুবিধা হয় না, ওই জন্য আমরা চলে যেতে পেরেছি। তো প্রতিবারই যাওয়া হয়, যাওয়া হয় না তা না, যাওয়া হয়। তো এত ভিড়ের জন্য যেতে ইচ্ছা করে না, তবু ঘরে বসে থাকবো। এটা হচ্ছে রানিমা, ঠিক আছে, চন্দননগরের রানিমা খুব সুন্দর করেছে ঠাকুরটা, দেখতে খুব ভালো লাগছে, দেখলেই মানে মন ভরে যায়, এত সুন্দর সাজ করে ওখানকার কি বলবো। তো তারপর আবার চা বিস্কুট খাওয়ার পরে দেখো ঘুগনি খাচ্ছি আমি আর আমার যা, তারপরে ঘুগনি খেয়ে আবার হাঁটা দেবো। এই দেখো এটা আর একটা প্যান্ডেল। তো প্রত্যেক দিনই তো কাজ থাকে, আর বছরে একবার হচ্ছে এই পুজো, না গেলে হয়? আমাদের তো সারা জীবনই সংসারের কাজ, এটা সেটা করতেই হয়, কিন্তু তাও কারোর মন পাওয়া যায় না। কিন্তু তবুও বছরে পুজো, তাই ঘরে বসে থাকলাম না। তোমাদের দাদাভাই যায়নি, আমি, দিদিভাই, আমার দাদাভাই সবাই মিলে গেছিলাম, ঠিক আছে। ও আর বেরোয়নি, ও কার্তিক পুজোর সময়, আগের বছর কার্তিক পুজোতেও বেরোয়নি, এবারে কী করবে আমি জানি না।
এই দেখো প্যান্ডেলগুলো খুব সুন্দর করেছে, আমার তো খুব ভালো লাগছে। দেখো ওপরে কলা ঝুলছে, দেখেছো? এত সুন্দর না, আমি কি বলবো, এত খুব ভালো লেগেছে দেখতে। আর প্রত্যেকটা প্রতিমা মানে দারুণ হয়েছে, দারুণ। আর ভিড়ে মানে যেটুকুনি পেরেছি তুলেছি, তার মধ্যে মেয়ে বায়না করছে তো এই যে এখানে উঠবে, এটাকে কী বলে যেন, বেশ টেডি বিয়ার, যে লাফায় এখানে উঠলো, এখানে কিছুক্ষণ ছিল। তারপরে দেখো আর একটা প্যান্ডেলে আমার মেয়ের যে এত বায়না, সব ওর জেঠু আর বড় মা মিটিয়েছে। প্রত্যেকটা জায়গায় যাচ্ছে, এটা বায়না এটা বায়না, এত বায়না করেছে কি বলবো। তো প্রত্যেকটা জিনিসই ওর বড় মা আর জেঠু মিলে দিয়েছে। ওকে নিয়ে বেরোলেই প্রচণ্ড বায়না করে। এই দেখো এটা আর একটা প্যান্ডেল। দুদিন ঘুরে এসে আমার খুব জ্বর এসে গেছে, শরীর খারাপ, দেখো আমার গলাটা শুনে বুঝতেই পারছো গলা ভেঙে গেছে। এইটাও বেশ খুব সুন্দর করেছে, প্রত্যেকটা প্রতিমা প্রত্যেকটা প্যান্ডেল খুব ভালো করেছে, আমার তো খুব ভালো লাগলো। তো বেশি তুলতে পারিনি, আরও অনেক ঠাকুর দেখিনি, মানে এত পা যন্ত্রণা করছিল যে এক জায়গায় দাঁড়িয়ে দিদিভাইকে বললাম মানে ভেতরে ঠাকুর আর ঢুকিনি, যে কটা পেরেছি সে কটাই ঢুকেছি, এত পা যন্ত্রণা করছিল, ইচ্ছা করেই অনেক প্যান্ডেলে দেখিনি ঢুকিনি। সব প্যান্ডেলে ভিড় হয়নি, কিছু কিছু প্যান্ডেলে ভিড় হয়েছে, আবার কিছু কিছু প্যান্ডেলে তোমার ভিড়ই হয়নি। দেখো ঠাকুরের মুখগুলো এত সুন্দর করেছে কি বলবো, খুব ভালো ঢাকের সাজে করে তো খুব ভালোই লাগে দেখতে। তো অনেক রাতও হয়ে যাচ্ছিলো, বেশিক্ষণ দেখিনি, ওই জন্য তারপরে আবার আমরা 12:30টার মধ্যে না 12টার মধ্যে বাড়ি চলে এসেছি। এর পরের দিন আমার ভাসান আছে। এ দেখো এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা প্যান্ডেলই ভালো হয়েছে। প্রচণ্ড ভিড় ছিল, নবমীর দিন আমরা গেছি, প্রচণ্ড ভিড়, তার মধ্যে একটু কষ্ট করে ঠাকুর তুলেছি। এত ভিড় এত ভিড়, মানে দাঁড়াতে দিচ্ছে না, ঠেলা দিয়ে একদম ভেতরে নিয়ে চলে যাচ্ছিলো জানো না। তো ভিডিওগুলো কেউ স্কিপ করবে না, ভিডিওগুলো অ্যাড সহ তোমাকে দেখে দেবে। আমার পাশে থাকলে তোমাদের পাশেও আমি আছি, কথা দিলাম। এ দেখো এখানে একটা মেয়ে নাচ করছে, দেখো এত সুন্দর নাচ করে কি বলবো, দড়ির মধ্যে আমার খুব ভালো লাগছিলো। আমি আমার যা মেয়ে সবাই মিলে দেখছিলাম। এটা হচ্ছে চন্দননগর স্ট্যান্ড, ঠিক আছে, স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, ওখানে কিছু খাওয়া দাওয়া করলাম। আর সেখানে এই মেয়েটা নাচ করছিল, কি রিক্সে নাচ করে বলো এরা, এদের প্র্যাকটিস আছে বাচ্চাবেলা থেকেই। দেখো এত ভালো লাগছিলো, ওখানে দাঁড়িয়ে তো কিছুক্ষণ দেখলাম। তারপর দাদাভাই আবার বকবক করছিল, তোমরা কি দেখছো এই দেখছো। তারপরে আবার ওখান থেকে আবার সামনের দিকে আমরা এগিয়ে গেলাম। তো নিচে ওর মা মনে হয় বসে আছে, মেয়েটার মা বসেছিল, আর জোরে বক্স চলছিল, আর মাথায় ওই যে আগুন। তো ওখান থেকে চলে এসেছি। এটা হচ্ছে আর একটা প্রতিমা, এগুলো হচ্ছে বাড়ি যাওয়ার সময় আর কি পড়েছে, বিদ্যালঙ্কা। বিদ্যালঙ্কার বেশ চন্দননগরেই অনেকগুলো ঠাকুরই আমরা দেখেছি। দেখো লাইটিংও, চন্দননগর হচ্ছে লাইটিংই হচ্ছে সবথেকে ভালো হয়, তো লাইটিংগুলো দেখার জন্যই আর কি চন্দননগরে যাওয়া। ঠাকুরগুলোও যেরকম ভালো, লাইটিংটাও খুব সুন্দর করে।
দেখো প্রত্যেকটা ঠাকুর খুব সুন্দর করেছে, লাইটিংগুলো খুব ভালো করেছে। তো আমার ভিডিও কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও। ভিডিওটা আর বেশি বড় করছি না। তো আমার আবার প্রিমিয়ার আছে 15 তারিখ, তোমরা সবাই চলে এসো সন্ধ্যে 6টার সময়, ঠিক আছে? ভিডিও আমি আর বড় করছি না, সবাই ভিডিওটা দেখো, ভিডিওটা বেশি বড় হয়নি। এই দেখো এটা একটা প্রতিমা, দেখো সব জায়গায় লাইটিং দিয়েছে। এখানে দেখে দেখে যাচ্ছি, দেখছি লাইটিং আছে কিন্তু ঠাকুর নেই, মানে ওখানে লাইটিংটাই সব থেকে বেস্ট। দেখো খুব সুন্দর হয়েছে। এই দেখো ওই যে সামনে আরও দেখো, এই দেখো লাইটিং, এখানটা এত সুন্দর, এখানে শুধু নাচ আর ডিজে চলছে আর নাচ হচ্ছে, আর কিছুই না। তাও আমরা পুরোটা গেছি, আবার ব্যাক করে ফিরে এসেছি। খুব ভালো লাগছিলো দেখতে, ঠেলাঠেলি খেয়ে গেলাম আর সব গান হচ্ছিলো আর নাচ করছিলো সবাই, খুব ভালো লাগছিলো দেখতে। ওটার জন্যই ভেতরে যাচ্ছে সবাই, ঠাকুর নেই ভেতরে কিন্তু, এই মাথা থেকে ও মাথা গেছি, আবার ব্যাক করে ফিরে এসেছি। প্রচণ্ড ভিড়, নাচানাচি করছিলো, ডিজে বাজছিলো, দারুণ লাগছিলো শুনতে। সত্যি এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু প্রচণ্ড ভিড়, এই আর কিছু না। তা আমরা ভেবেছিলাম ফার্স্ট ঠাকুর আছে, কিন্তু ভাবতে পারিনি যে শুধু এই লাইটিংটা, ঠাকুর নেই। তো যাই হোক, এনজয় করেছি। ঠাকুর হয়ে গেল। এবার হচ্ছে পরের দিন সকালবেলায় এ দেখো রুটি করছি, এটা আমার ডেলি ডিউটি, রুটি করতে হবে, হাজব্যান্ড আসবে, খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা কেমন লাগলো প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? তো নতুন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে 15 তারিখ প্রিমিয়ার আছে, সবাই চলে এসো, ঠিক আছে? টাটা।